নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ খবর, শুধু গুরুত্বপূর্ণ বলাটা আজকের সংবাদে ভুল হবে। আমাদের মনে হয় আমরা যতদিন ধরে সংবাদ পরিবেশন করছি দর্শক, আপনাদের সামনে সব থেকে গুরুত্বপূর্ণ খবর আজকের এই খবর। সেই খবর আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সম্পূর্ণ বিশ্লেষণ সহ। দর্শক, আরজি করে যে মহিলা ডাক্তারের ধর্ষণ ও হত্যার মামলাকে ধামাচাপা দিতে মমতার নেতৃত্বে কপিল সিব্বল সহ তিরিশ জন আইনজীবীর দল, সাথে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির তিন সদস্য টিমও আছে, যারা চাইছেন কলকাতার আরজি করে যে ঘটনা ঘটেছিল, একজন মহিলা জুনিয়র ডাক্তারকে রেপ করে তারপর তাকে যেভাবে নরকীয়, যেভাবে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, সেই হত্যার মামলায় আবার সুপ্রিম কোর্টে শুরু হলো তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। দর্শক, আমরা এই নিয়ে আপনাদের সামনে পুরো বিশ্লেষণ করব যে আজকে কি ঘটেছিল সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টের মামলার শুনানি কখন শুরু হয়েছিল এবং কিভাবে মামলার সমাপ্তি হলো, পুরোটাই আমরা আপনাদের সামনে রাখবো। আপনারা একটু ধৈর্য ধরে আমাদের এই আজকের গুরুত্বপূর্ণ সংবাদটা শুধু শুনুন, তাহলে বুঝতে পারবেন যে কেন আমরা বলছি যে রাজ্য সরকার শুধু নয়, রাজ্য সরকারের নেতৃত্বে কপিল সিব্বলের সাথে তিরিশ জন আইনজীবী প্লাস সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তিনিও কিন্তু চাইছেন না সঠিক বিচার হোক। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্র দশটা পঁয়তাল্লিশে পৌঁছেছেন আদালতে। বিচারপতিরা, এই তিনজন বিচারপতির যে টিম, সেই টিম পৌঁছেছেন দশটা পঁয়তাল্লিশে। এটা আমরা বলছি না, সংবাদ প্রতিদিনের প্রতিবেদন অনুযায়ী এই তথ্য আমরা পাচ্ছি যে বিচারপতিরা দশটা পঁয়তাল্লিশে এজলাসে উপস্থিত হয়েছিলেন। প্রথম প্রশ্ন আমাদের, সরকারি নিয়ম অনুযায়ী কোর্ট বসার কখন টাইম বা সরকারি যে দপ্তরগুলো আছে সারা ভারতবর্ষ জুড়ে প্রতিটা দপ্তর কখন শুরু হওয়ার কথা, দশটা পঁয়তাল্লিশে না দশটায়? এটা আমাদের আগে বুঝতে হবে যে তিনি একজন বিচারপতি, তিনি যদি সময় মতো তার দপ্তরে হাজির না হতে পারেন তাহলে ভারতবর্ষের পরিস্থিতি কোথায় যেতে চলেছে এটা বোঝার আর অবকাশ রাখে না। সরকারি দপ্তর মানে হচ্ছে সাধারণ মানুষের ট্যাক্সের টাকা থেকে তাদের স্যালারি হয়, সুতরাং তাদের দায়িত্ববোধ থাকা উচিত। আজকে এত বড় একটা মামলা, আরজিকরের মতন মামলা, যে মামলায় সারা বাংলা শুধু নয় সারা পৃথিবীর চোখ সুপ্রিম কোর্টে, তারপরেও বিচারপতিরা দশটা পঁয়তাল্লিশে কি করে এজলাসে আসেন, কেন দশটায় তারা আসবেন না? এই প্রশ্ন আমরা প্রথম প্রশ্ন রাখছি। দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় জিনিস যেটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো, মূল বিষয়ে যাচ্ছি দর্শক, আস্তে আস্তে পুরো বিষয়টা আমরা বিশ্লেষণ করব আজকে, যে সুপ্রিম কোর্টের অ্যাকচুয়ালি ইচ্ছাটা কি, সেই ইচ্ছেটা কিভাবে প্রকাশিত হচ্ছে সেটাই আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। সুপ্রিম কোর্টে শুরু হয় আরজিকর কাণ্ডের শুনানি দশটা ছাপ্পান্নতে। সংবাদ প্রতিদিনের প্রতিবেদন অনুযায়ী এই এই সংবাদ আমরা সেখান থেকে পেয়েছি। আরজিকর কাণ্ডের প্রতিবাদে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতিতে রাজ্যের একাধিক হাসপাতালে তেইশ জনের মৃত্যু হয়েছে। আদালতে সওয়াল রাজ্যের আইনজীবী কপিল সিব্বলের। প্রশ্ন হচ্ছে যে এই যে তেইশ জনের মৃত্যু হয়েছে, এই মৃত্যু যে রাজ্যের যারা জুনিয়র ডাক্তার তারা দেখেননি বলে মৃত্যু হয়েছে, তার কোনো প্রমাণ, কোনো কাগজপত্র কি সিব্বল স্যারের কাছে আছেন? তিনি কি দেখিয়েছেন? তিনি কি সেই মৃত্যুর ডেথ সার্টিফিকেটে লিখেছেন সিনিয়র ডাক্তাররা যে জুনিয়র ডাক্তারদের গাফিলতির জন্য সেই লোকগুলোর মৃত্যু হয়েছে? সেই সার্টিফিকেট কি সুপ্রিম কোর্টে আজকে জমা দিতে পেরেছেন কপিল সিব্বলরা? আমাদের প্রশ্ন দ্বিতীয় এটাই যে কপিল সিব্বল বলছেন যে তেইশ জনের মৃত্যু হয়েছে এই জুনিয়র ডাক্তারদের জন্য, তাহলে প্রশ্ন হচ্ছে কোন তত্ত্বের ভিত্তিতে জুনিয়র ডাক্তারদের গাফিলতিতে যে তেইশ জনের মৃত্যু হয়েছে বলে সওয়াল করছেন কপিল সিব্বল, তার তথ্য প্রমাণ কি আছে এবং কোন পেপারে কোন ডাক্তার লিখে দিয়েছেন যে জুনিয়র ডাক্তারদের গাফিলতির গাফিলতির জন্য এই ধরনের ঘটনা ঘটেছে? সেই পেপার আমাদের কাছে প্রকাশ করতে হবে সুপ্রিম কোর্টকে।
প্রধান বিচারপতির প্রশ্ন, তৃতীয় প্রশ্নে আমরা যাচ্ছি দর্শক। দ্বিতীয় দুটো প্রশ্ন আমরা ইতিমধ্যে করে ফেললাম, এরপর হচ্ছে আমাদের তৃতীয় প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন, প্রধান বিচারপতি প্রশ্ন তুলেছিলেন যে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে কখন? সিব্বল জানাচ্ছেন দুপুর একটা সাতচল্লিশের ডেথ সার্টিফিকেট দেওয়া হয়েছে থানায়। অস্বাভাবিক মৃত্যু আটশো একষট্টি বাই দুশো চব্বিশ মামলা রুজু হয় দুশো পঞ্চান্নর এতে। ওই মামলা সময় হচ্ছে জিডি হয়েছে ওই সময়ে, মানে দুটো পঞ্চান্নতে কপিল সিব্বল বলছেন যে জিডি হয়েছে। কোন জেনারেল ডায়েরির ভিত্তিতে অস্বাভাবিক মৃত্যুর মামলা যুক্ত করা হলো? প্রশ্ন প্রধান বিচারপতির। বলছেন Kapil Sibal G D five six five পাঁচশো পঁয়ষট্টি যা দুশো পঞ্চান্নতেই নথিভুক্ত করা হয়। প্রশ্ন হচ্ছে তিন নম্বর প্রশ্ন আমাদের, এই জিডি যে করা হলো, এই জিডিটা কি করার সময় কোনো বাড়ির লোক উপস্থিত ছিলেন? কোন বাড়ির লোকের কমপ্লেন অনুযায়ী কি জিডিটা করা হয়েছে? যদি না করা হয়ে থাকে তাহলে যে মৃত্যুটা চোখের সামনে দেখতে পাচ্ছি, উলঙ্গ অবস্থায় পড়ে আছে একটি মেয়ে, একটি উলঙ্গ অবস্থায় পড়ে আছে, তার চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে, তার পা ছিঁড়ে ফেলা হয়েছে, তাহলে তাকে অস্বাভাবিক মৃত্যু ভেবে নিয়ে কিভাবে জিডি করলো কলকাতার পুলিশ বা কর্তৃপক্ষ যারা করেছেন তারা কারা? তাদের নাম নথিভুক্ত করতে হবে, তাদের নাম বাইরে আনতে হবে, প্রকাশ্যে আনতে হবে। নাম্বার ফোর, চতুর্থ প্রশ্ন করছি আমরা, মামলা রুজুর সময় নিয়ে দুপক্ষের বিরোধ। দেখুন, যেটা আমরা বলছি সেই জিনিসটা নিয়ে আদালতেও বিরোধ হয়েছে। সিব্বলের এই তথ্যের বিরোধিতা করে সলিসিটর জেনারেলের দাবি, মামলা দায়ের হয়েছে দুপুর সাড়ে তিনটে নাগাদ। মানে একজন বলছে দুটো পঞ্চান্ন, একজন বলছে তিনটে। পাঁচশো পঁয়ষট্টি একটি মেডিকেল রিপোর্ট মাত্র। রাত সাড়ে এগারোটায় জিডি হয়েছে, তাহলে এখানে বলা হচ্ছে দুটো পঞ্চান্নতে জিডি করা হয়েছে, আর এখানে বলা হচ্ছে রাত সাড়ে এগারোটায় জিডি হয়েছে। আমার কাছে কপি আছে, এটা বলছেন। পাল্টা সিব্বল বলছেন আমার কাছেও সার্টিফাইড কপি আছে।
দর্শক, এখানেই তো প্রশ্ন থেকে যাচ্ছে না যে এই দুজনের রিপোর্ট কিভাবে দুজনের আলাদা আলাদা হলো। একজন বলছে রাত সাড়ে এগারোটায় জিডি হয়েছে, আর একজন বলছে দুপুর দুটো পঞ্চান্নতে। এই টাইমে ফারাক কি করে হয়? সুতরাং এর মধ্যে যে বিরাট বড় চক্রান্ত লুকিয়ে আছে এটা একদম স্পষ্ট। অথচ প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ তাদের চোখে এই জিনিসটা পড়ছে না। এটাই সব থেকে বড় অস্বাভাবিক। এরপরে পঞ্চমতম প্রশ্ন তুলছি, অকুস্থলে কখন তল্লাশি ও বাজেয়াপ্ত করার কাজ শুরু হয়? এই প্রশ্ন প্রধান বিচারপতি রাখেন সিব্বলদের কাছে। সিব্বল বলছেন, আবার শুনবেন দর্শক, বলছেন যে রাত সাড়ে আটটা থেকে দশটা পঁয়তাল্লিশের মধ্যে বাজেয়াপ্ত করা হয়, মানে বডির সামনে আনুষঙ্গিক সমস্ত যা যা এভিডেন্স সেইগুলোকে নেওয়া, একত্রিত করে নিয়ে নেওয়া, সেই জিনিসগুলোকে বাজেয়াপ্ত করা। এই ঘটনাটা হয়েছে আটটা তিরিশ থেকে দশটা পঁয়তাল্লিশ। তাহলে এখানে সব থেকে বড় প্রশ্ন, যে প্রশ্নটা যে প্রশ্নটা প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ কেন করলো না আমরা জানি না। আমাদের পঞ্চমতম প্রশ্ন, দুটো পঞ্চান্ন থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত পুলিশ তাহলে কি করছিল? যে বডিটার জন্য অলরেডি জিডি হয়ে গেছে, যেখানে পুলিশ চলে এসছে, তারপরেও দুটো পঞ্চান্ন থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত পুলিশ সেখানে তাহলে কি করছিল? কার নির্দেশের অপেক্ষা করছিল? এটা আমাদের পঞ্চম প্রশ্ন। আবার শুনবেন দর্শক, সুপ্রিম কোর্ট যে প্রশ্ন তুলছে না সেই প্রশ্ন আমরা তুলছি। দুটো পঞ্চান্ন থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত কপিল সিব্বলের টাইম অনুযায়ী, কপিল সিব্বল বলছেন সাড়ে আটটা থেকে দশটা পঁয়তাল্লিশে সমস্ত কিছু বাজেয়াপ্ত করা হয়। তাহলে আমাদের প্রশ্ন, দুপুর দুটো পঞ্চান্ন থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত এতটা দীর্ঘ সময় কি করছিল কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ, মমতার পুলিশ? কার নির্দেশের অপেক্ষা করছিল? এটা আমাদের সব থেকে বড় প্রশ্ন। ষষ্ঠ প্রশ্ন, সিবিআই বলছে সাতাশ মিনিটে মোট চারটি ক্লিপিং দেওয়া হয়েছে, যে সিসিটিভির ফুটেজ পাওয়া গেছে সেই সিসিটিভির ফুটেজে মাত্র সাতাশ মিনিটের মোট চারটি ক্লিপিং দেওয়া হয়েছে। অথচ রাজ্য সরকারের যারা আইনজীবী কপিল সিব্বল, তারা বলছেন যে পুরো দিনের ভিডিও দেওয়া হয়েছে। তাহলে কে মিথ্যে বলছেন, কে সত্যি বলছেন, কে প্রমাণ করবে? কারণ এই ধরনের যারা বিচারপতিরা বসে আছেন সুপ্রিম কোর্টে, তাদের দ্বারাই মনে হয় না এই বিচার কোনোভাবেই সম্ভব হবে।
আমরা স্পষ্ট বলছি, তাদের মনে মুখের মধ্যে কোনো প্রশ্ন নেই। তথাকথিত কিছু প্রশ্ন যেগুলো করতে সবাই জানে, সেই ধরনের প্রশ্ন করছেন, কোনো কড়া অর্ডার নেই। বলছে এরপর কি বলছে, বলছে আগামী ষোলোই সেপ্টেম্বর সিবিআই কে ফের তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে নির্দেশ করা হচ্ছে। এবার দেখুন, একজন বিশিষ্ট আইনজীবী ফিরোজ এডুলজি বলছেন যে সাতাশ বছরের কর্মজীবনে এমন মামলা দেখিনি। রাত পৌনে বারোটায় এফআইআর দায়ের হয়েছিল। তার আরো বক্তব্য, ময়না তদন্তের পুরো রিপোর্ট দয়া করে খতিয়ে দেখুন। উপস্থিত চিকিৎসক একটা লবির, মানে যারা ময়না তদন্ত করেছেন তারা একটা লবির, সেই লবির লোকেরা তারা ময়না তদন্ত করে রিপোর্ট দিয়েছেন এবং সেই রিপোর্টকে অ্যাকসেপ্ট করে নেওয়া হচ্ছে। এটা ঘোরতর অপরাধ, ভয়ঙ্কর অপরাধ। এবং এই যে দীর্ঘ সময়ের যে তালবাহানা, কপিল সিব্বল একরকম সময় বলছেন, ফিরোজ এডুলজি তিনি বলছেন আরেকটা সময়, পুরো ভিন্ন সময়, কিভাবে সম্ভব? এই প্রশ্ন কিন্তু সুপ্রিম কোর্ট আজকে তুললো না। সুপ্রিম কোর্ট যেটা বললো যে ভরা এজলাসে আমরা বিশেষ কিছু বক্তব্য রাখবো না তদন্তের স্বার্থের জন্য। খুব ভালো কথা, কিন্তু তদন্তে সাজা কি হবে? একটা কোনো কড়া নির্দেশ আজকে দিল না কিন্তু সুপ্রিম কোর্ট। অথচ জুনিয়র ডাক্তারদেরকে কাজে ফেরাবার জন্য টাইম বেঁধে দিলেন। মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে তাদেরকে কর্মবিরতি তুলে দিয়ে তাদেরকে কাজে ফিরতে হবে, কর্মে ফিরতে হবে। যদি না ফেরেন তাহলে রাজ্য সরকার নিয়ম অনুযায়ী যা ব্যবস্থা নেওয়ার নেবে। কাকে হুমকি দিচ্ছে সুপ্রিম কোর্ট? সুপ্রিম কোর্টের এই হুমকি সারা বাংলার মানুষ কিন্তু শুনতে পাচ্ছে। এই সময় প্রতিবাদ হওয়া উচিত, আরো গর্জে প্রতিবাদ হওয়া উচিত। জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, রাজ্যের বিভিন্ন পেশার মানুষরা এরপর রাস্তায় নেমে আরো তীব্র থেকে তীব্রতর প্রতিবাদে নামা উচিত। কারণ এই ধরনের এই ধরনের হুমকি সুপ্রিম কোর্টের সাহস হয় কি করে? জুনিয়র ডাক্তাররা যদি একের পর এক রেজিগনেশন মারে, সিনিয়র ডাক্তাররা যদি একের পর এক রেজিগনেশন মারে, সুপ্রিম কোর্ট বাঁচাতে পারবে তো সাধারণ মানুষদেরকে? যে তেইশ জনের মৃত্যুর কথা বলছেন, যে তেইশ জনের মৃত্যুকে সামনে এনে রাজ্যের আইনজীবীরা প্রশ্ন তুলছেন যে জুনিয়র ডাক্তারদের গাফিলতির জন্য আমরা বলবো সারা ভারতবর্ষের যদি হিসেব করা যায় এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের অবস্থা যে তলানিতে গেছে, যদি প্রতি বছরে হিসেব করা যায় তাহলে দেখা যাবে বিনা চিকিৎসায় কয়েক হাজার লোক পশ্চিমবঙ্গে মারা যাচ্ছে।
তার বিচার কে করবে? তেইশ জনের মৃত্যুকে সামনে এনে যার কোনো প্রেক্ষাপট নেই যে সেই জুনিয়র জুনিয়র ডাক্তারদের জন্যই তারা মারা গেছে, তার কোনো এভিডেন্স নেই, তার কোনো তথ্য প্রমাণ নেই, তারপরেও জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে কথা বলে আন্দোলনকে দমাবার চেষ্টা করছেন, হুমকি দিচ্ছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের এই হুমকির বিরুদ্ধে সাধারণ মানুষের উচিত রাস্তায় নামা। জুনিয়র ডাক্তারদের আরো তীব্র থেকে তীব্রতর এই আন্দোলনে সামিল হতে হবে, আরো তীব্রতা বাড়াতে হবে এই আন্দোলনে। কারণ আমরা কর্মবিরতির সাথে সাথে যেমন সার্ভিস দিচ্ছি, জুনিয়র ডাক্তাররা যেভাবে সার্ভিস দিচ্ছে, সিনিয়র ডাক্তাররা যেভাবে হাসপাতালে সার্ভিস দিচ্ছে, তার সাথে সাথে সুপ্রিম কোর্টের বলা উচিত ছিল যে ইমিডিয়েট রাষ্ট্রের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তাকে বহিষ্কৃত রাখা হবে, এক মাসের জন্য তিনি মুখ্যমন্ত্রীর আসনে থাকতে পারবেন না। এক মাসের জন্য রাজ্যের যিনি পুলিশ মন্ত্রী, সিপি, কলকাতার পুলিশ মন্ত্রী যিনি আছেন, সেই বিনীত গোয়েলকে সেই বিনীত গোয়েলকে অপসারণ করা হলো এক মাসের জন্য, যতদিন তদন্ত চলবে মুখ্যমন্ত্রী বিনীত গোয়েল এনারা তাদের পদে থাকতে পারবেন না। এই ধরনের অর্ডার কেন হলো না আজকে সুপ্রিম কোর্টে? শুধুমাত্র জুনিয়র ডাক্তারদেরকে বলি করে রাজ্যের যে ভয়াবহ কঙ্কাল অবস্থা, সেই কঙ্কাল অবস্থাকে ঢাকা দেওয়ার জন্য এক বিরাট ষড়যন্ত্র চলছে, এটা একদম পরিষ্কার। সুপ্রিম কোর্টের উলঙ্গ চেহারা কিন্তু আজকে বেরিয়ে এলো। এর জন্য হয়তো অনেকে বলবেন যে আপনারা এত সাহস পান কোথা থেকে? সাহস নয়, যে সংবাদ আমাদের কাছে আছে, যে সংবাদ দেখে যে সংবাদ দেখে আমরা আজকে এই সংবাদ পরিবেশন করছি, সেই সংবাদে স্পষ্টত টাইম দিয়ে দিয়ে উল্লেখ করা হয়েছে সুপ্রিম কোর্টে আজকে কি কি হয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতি তিনি যেমন বলছেন যে কর্মবিরতি তুলে দিয়ে মঙ্গলবারের মধ্যে বিকেল পাঁচটার মধ্যে কাজে যুক্ত হতে হবে, ঠিক সেই রকম এত কড়া মনোভাবপূর্ণ হয়ে মুখ্যমন্ত্রীকে কেন অপসারণ করলেন না দু মাসের জন্য? কেন বিনীত গোয়েলকে দু মাসের জন্য অপসারণ করলেন না? যে স্পষ্ট বার্তা, যতদিন এই মামলার তদন্ত চলবে, দোষীরা যতদিন না সাজা পাবে, ততদিন আপনাদের কর্মবিরতি রাখা হলো, আপনারা কর্মে যোগদান করতে পারবেন না। মুখ্যমন্ত্রী আসনে মমতা ব্যানার্জি বসতে পারবেন না, বিনীত গোয়েল আসনে বিনীত গোয়েল বসতে পারবেন না। পুরো মনিটরিং হবে সুপ্রিম কোর্টের বিচারপতির নেতৃত্বে। এই আদেশ কেন হলো না? তার মানে একদম স্পষ্ট বোঝা যাচ্ছে যে রাজ্যের জুনিয়র ডাক্তারদেরকে বলি করে, তাদের ওপর প্রেশার তৈরি করে এই যে আন্দোলনের একটা বিরাট দানা বেঁধেছে, সেই আন্দোলনকে বন্ধ করার একটা বড় প্রয়াস চালালেন।
প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। এবং কোনো দ্বিধা নেই, কোন স্পষ্ট কথা বলতে আমরা ভয় পাই না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থেকে শুরু করে ভগবান পর্যন্ত যারাই আসবেন আমাদের সামনে, তাদের কাছে আমরা স্পষ্ট কথা বলবো যে আপনি যেরকম প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ যেভাবে রায় দিল যে রাজ্য সরকার স্টেপ নিতে পারবে যদি মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে কর্মবিরতি না তোলে, তাহলে এইভাবে কড়া নির্দেশ কেন দিল না যে মুখ্যমন্ত্রীর আসনে আপনি তখনই বসতে পারবেন যখন যখন এই তদন্তের প্রকৃত দোষীরা শাস্তি পাবে, ততক্ষণ পর্যন্ত আপনাকে মুখ্যমন্ত্রীর আসন থেকে বহিষ্কৃত করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত বিনীত গোয়েলকে বহিষ্কৃত করা হচ্ছে, কারণ এদের নেতৃত্বে এত বড় একটা ষড়যন্ত্র চলছে। দর্শক, আপনারা ভাবুন, একটা মহিলার মৃত্যু, এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যিনি বলছেন যে আমি দোষীদের ফাঁসি চাই, সেই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তিরিশ জনের আইনজীবীর একটা টিম তারা সুপ্রিম কোর্টে লড়ছেন। কোথা থেকে পাচ্ছেন এই টাকা? কার টাকায়? কার টাকা দিয়ে? বাংলার মানুষের করের টাকা দিয়ে এইভাবে ছেলে খেলা কি করে করছেন? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এর জবাব বাংলার সংবাদ মাধ্যম থেকে শুরু করে বাংলার মানুষ এবং আমরা সংবাদ আবির্ভাবের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে চাইছি যে আপনি কোথা থেকে পাচ্ছেন এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা? আপনি তো নিজেই বললেন যে একটি মহিলা মৃত্যু হয়েছে, তার যে করেছে তার ফাঁসি চাই, সঞ্জয়কে ফাঁসি দিয়ে নিজের ভাইপোকে বাঁচাতে চাইছেন। এই জিনিস করতে দেওয়া যাবে না। আমরা যে আওয়াজ তুলছি দর্শক, এই আওয়াজে সামিল হওয়া উচিত সারা বাংলা, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর। আমরা মনে করি আমরা সত্যি কথা বলছি এবং সত্যের জয় অবশ্যই হবে, চাহে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হোক, চাহে মুখ্যমন্ত্রী। আজকে মুখ্যমন্ত্রী বলছেন যে কান্না অনেক হয়েছে, এবার আনন্দে মেতে ওঠো, দুর্গাপুজোর উৎসবে মেতে ওঠো। আমরা দুর্গাপুজো বয়কট করছি, দুর্গাপুজোর উৎসব হবে না, আমরা ঘরে দুর্গা ঠাকুরকে নমস্কার করে পুজোয় প্রসাদ খেতে দেব, কোনো অসুবিধে নেই। কিন্তু এই তদন্ত, এর তদন্ত যদি সঠিকভাবে না হয়, তাহলে যেভাবে গতকাল রাত দেখেছে, সারা পৃথিবী রেখেছে যে সারা পৃথিবীর মানুষ কিভাবে রাত জেগেছে, ঠিক সেইভাবে প্রত্যেকটা দিন বিভিন্ন জায়গায় আন্দোলন করতে হবে। আর দর্শক, আমরা যারা আরজি করের জুনিয়র ডাক্তার এবং বিভিন্ন হাসপাতালের জুনিয়র ডাক্তার, তাদেরকে একটাই কথা বলবো, আমরা আপনাদের সাথে আছি। আপনারা যেভাবে লড়াই করছেন, সেই লড়াইয়ের সাথে সাথে যে স্লোগান বলছেন যে জাস্টিস চাই, তার সাথে সাথে এটাও বলুন যে যারা অন্যায় করেছে তাদেরও শাস্তি চাই, যারা লুকাবার চেষ্টা করেছে, ডকুমেন্ট ডিলিট করে দেওয়ার চেষ্টা করেছেন, যারা তথ্য প্রমাণ মিটিয়ে দিয়েছেন তাদেরও শাস্তি চাই। এখান থেকে কেউ পালাতে পারবে না। সুপ্রিম কোর্ট যতই চেষ্টা করুক, কলকাতা হাইকোর্ট যতই চেষ্টা করুক, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে আজ প্রধানমন্ত্রী যতই চেষ্টা করুক, বাংলার এই আওয়াজ যদি বন্ধ হয়ে যায় তাহলে বাংলার কপালে যে দুর্ভাগ্য, যে দুর্দশা নেমে আসবে, ঠিক যেভাবে আমরা দেখেছিলাম, দর্শক আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে সিঙ্গুরের আন্দোলন, বামেদের সেই আন্দোলন হয়তো ভুল ছিল, বামেরা হয়তো তথ্যগতভাবে বা পদ্ধতিগতভাবে ভুল করেছিলেন, কিন্তু একটা শিল্প চলে যাওয়াতে আজ বাংলায় কিন্তু কাঙালি নেমে পড়েছে। বাংলায় কোনো শিল্প নেই, বাংলায় কোনো চাকরি নেই। আর এই মমতা ব্যানার্জির নেতৃত্বে যে জিনিস চলছে, এই জিনিস যদি চলতে থাকে, বাংলার পরবর্তী যারা প্রজন্ম আসছে সেই প্রজন্মের চোখের দিকে মুখ তুলে তাকাতে পারবেন না। এটাই কিন্তু আমাদের শেষ এবং অন্তিম বক্তব্য। আমরা যেটা দেখেছি দর্শক, আপনাদের রামায়ণের কথা নিশ্চয়ই মনে আছে। রামায়ণে আমরা দেখেছি যে লক্ষ্মণকে দায়িত্ব দেওয়া হয়েছিল সীতাকে রক্ষা করার জন্য, কিন্তু ছলনার বলে লক্ষ্মণ চলে গেছিল হরিণ বধ করতে। তিনি ফিরে এসে দেখেন সীতা নেই, সীতা দেবী নেই, সীতা মা নেই। তিনি কি করলেন? তিনি ভেবেছিলেন যে রাবণকে ধরবো, কিন্তু রাবণকে ধরতে না পেরে সেই যে তার রাগ, সেই রাগে তিনি কি করলেন? সুপর্ণার নাক কেটে দিলেন। ঠিক সেই রকমই করছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তিনি রাগান্বিত, তিনি বুঝতে পারছেন যে কত বড় ভুল তিনি করছেন। একটা বিচার, একটা মহিলা, একটা মহিলা ডাক্তারের মৃত্যুতে সারা বাংলা, সারা পৃথিবী কিভাবে উত্তাল। সেই মৃত্যুর তদন্তকে মুখ ঘোরাবার জন্য তিনি কি করলেন? জুনিয়র ডাক্তারদের ওপর বলি দেওয়ার চেষ্টা করলেন। বললেন মঙ্গলবারের মধ্যে বিকেল পাঁচটার মধ্যে যদি তারা কর্মে না আসেন, কর্মে যোগ না দেন, তাহলে রাজ্য সরকার যা স্টেপ নেওয়ার নেবেন। আমরা বলছি রাজ্য সরকার যা স্টেপ নেওয়ার নিক, তাতে কিচ্ছু যায় আসে না। রাজ্যের প্রশাসন অবস্থা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। মুখ্যমন্ত্রী যিনি এই পুরো তদন্তের যে সত্যিকারের যে রিপোর্ট, সেই রিপোর্ট নষ্ট করার মূলে আরজিকর কাণ্ডে যদি ঠিকঠাক করে সঠিক বিদেশ থেকে কোনো ফরেন্সিক বিচার, ফরেন্সিক টিম যদি এসে বিচার করেন, যদি তদন্ত করেন, তাহলে মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জির জেল নিশ্চিত। তারপরেও কিন্তু দেখা যাচ্ছে সুপ্রিম কোর্ট গেম খেলছেন জুনিয়র ডাক্তারদেরকে নিয়ে।
দর্শক, আমরা হয়তো ভাবান্বিত হয়ে অনেক কিছু বলছি, অনেক উত্তেজিত হয়ে অনেক শব্দ প্রয়োগ করছি, কিন্তু প্রতিটা শব্দ আমাদের ভাবাবেগ থেকে। এখানে কেউ টাকা দিয়ে আমাদেরকে বলাচ্ছেন না, এখানে কেউ আমাদেরকে পয়সা দেননি বলার জন্য। আমরা পুরো দায়িত্ব নিয়ে বলছি, একদম স্পষ্ট বার্তা যে যতদিন না বাংলার এই যে ভয়াবহ অবস্থা এবং আরজিকর কাণ্ডের রেপ এবং রেপ করার পর যে খুন, এই তদন্তের সঠিক বিচার না হয়, ততদিন জুনিয়র ডাক্তার সহ বাংলার সমস্ত মানুষের এক লেভেলে আওয়াজ তোলা উচিত যে বিচার চাই, সঠিক বিচার চাই। এবং যতদিন না সঠিক বিচার পাবো ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে। তাতে মমতা ব্যানার্জি যা ইচ্ছে করুক, সুপ্রিম কোর্ট যা অর্ডার দিক দিক, কিচ্ছু যায় আসে না। ব্রিটিশ আমলেও এই জিনিসগুলো হয়েছিল। ব্রিটিশদের যেগুলো পছন্দ হতো না তারা সেগুলো বন্ধ করে দিত। আপনারা দেখবেন, যদি পুরনো ইতিহাস খুঁটে খুঁটে দেখেন তাহলে দেখবেন নেতাজি সুভাষচন্দ্র বসু দুর্গাপুজো করতে চেয়েছিলেন, কিন্তু সেই সময় ব্রিটিশদের পছন্দ ছিল না দুর্গাপুজো। কিন্তু নেতাজি চেয়েছিলেন দুর্গাপুজো করে মানুষের মিলন, আর ব্রিটিশ চাইছিল সেই মিলনে বাধা দিতে, তাই আটকাবার চেষ্টা করেছিল দুর্গাপুজোকে। কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু বদ্ধপরিকর, তিনি কিন্তু দুর্গাপুজো করে ছেড়েছিলেন। কিন্তু এইখানে এখানে যেটা হচ্ছে সেটা কিন্তু ব্রিটিশ আমলে আমরা জানতাম যে ব্রিটিশরাই একমাত্র শত্রু, ভারতের শত্রু যদি কেউ থাকে তারা হচ্ছে ব্রিটিশ। কিন্তু এখানে এখানে ঘরের মধ্যেই বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে বড় বড় এক একজন শত্রু। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি একজন শত্রু, দেশের প্রধানমন্ত্রীর দপ্তরে দেখা যাবে কয়েকজন শত্রু আছেন, দেখা যাবে রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনি শত্রু, তার যারা চামড়া চামড়া যারা আছে যাদেরকে টাকা বেলান তিনি, তারা আমাদের শত্রু। তাই শত্রু কিন্তু আপনাদের পাশে সব সময় আছে। সেই শত্রুকে চিহ্নিত করুন আর তাকে চেষ্টা করুন বুঝিয়ে দেওয়ার, তাকে চেষ্টা করুন সঙ্গে সঙ্গে ফিনিশ করে দেওয়া সেই শত্রুকে, যাতে তিনি বাড়তে না পারেন। তাই এই প্রতিবাদ চলতে থাকুক, এই প্রতিবাদকে আমরা স্যালুট জানাই। গতকাল রাতে যে প্রতিবাদ হয়েছে সেই প্রতিবাদকে আমরা হান্ড্রেড পার্সেন্ট মনে করি, মন থেকে সাপোর্ট করি এবং এই ধরনের প্রতিবাদকে আমরা স্যালুট জানাই। এবং এই প্রতিবাদ যাতে নিভে না যায়, এই প্রতিবাদ যাতে কমে না যায়, এই প্রতিবাদের আওয়াজের স্বর যাতে নিচে নেমে না আসে, তার জন্য আমরা বারবার প্রতিদিন প্রতি মুহূর্তে আমরা আপনাদেরকে স্মরণ করাবো আমাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে। দর্শক, আমরা আজকে আমাদের এই সংবাদ এখানে শেষ করলাম। যদি আপনাদের কিছু বলার থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।